আমি অগ্রপথিক জাকি তাহসিন, ফুলকুঁড়ি আসর গাজীপুর মহানগরীর একজন অগ্রপথিক ফুলকুঁড়ি। আমার অগ্রপথিক কোড 154.0410.2019.0374।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই রোদসোহাগী বসন্ত প্রাতে অথির প্রজাপতির সাথে বেড়াই কুড়ির পাতে পাতে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছ বসন্তের সূচনা লগ্নে প্রজাপতিরা কেন ফুলে ফুলে ছুটে বেড়ায়? কেনই বা কুঞ্জবন ভরে ওঠে হাজারো রঙিন প্রজাপতিতে? কারণ প্রতিটি ফুল তার আপন মোহে তাদের আকৃষ্ট করতে চায়। ঠিক তেমনই আমাদের ফুলকুঁড়ি আসরের মতো একটি সুশোভিত বাগানের সূচনা হয়েছিল ৪৯টি বসন্তের আগে। ৪৯টি বছর ধরে আমাদের ফুলকুঁড়ি আসর নতুন নতুন কুড়িদের আগমনে আজ একটি সুশোভিত কুঞ্জ। আচ্ছা, তুমি কি তোমার ফুল বাগানে গোলাপ কুড়ি, পদ্মকুড়ি, জুই চামেলি, হাসনাহেনাকে রাখতে চাইবে না তোমার ঘরটিকে সুরভিত করে তুলতে? ঠিক তেমনই এই ধরাকে আরও সুপুষ্পিত বসুন্ধরায় রূপ দিতে হলে আমাদের হতে হবে আত্মপ্রত্যয়ী, বিশ্বস্ত, উদার, নিয়মানুবর্তী, বিনয়ী আর অসত্যের সামনে সাহসী। আর যে সম্মানিত মালিরা অক্লান্ত পরিশ্রমে আমাদের এমন গুণে গুণান্বিত হতে সাহায্য করছেন, তাদের জানাই বর্ণিল ফুলের শুভেচ্ছা। আর এই বসুন্ধরার প্রতিটি কোমলমতি শিশুকে জানাই ৪৯টি গোলাপ কুড়ির শুভেচ্ছা। পুষ্প যেমন আপনার তরে ফোটে না, নিজেকে বিলীন করে দিয়ে সকলকে সুরভিত করে তোলে, মোরাও ছোট্ট কুড়ি থেকে পূর্ণ যোগ্য ফুলে পরিণত হব আর গড়ব আগামীর ভবিষ্যৎ। এ ভাবনা বুকে রেখে বলবো বারবার প্রতিবার, এই শহরের তিক্ত হাওয়া না মিশে যাক মোর নিঃশ্বাসে, ফুলের মতো ফুটতে হবে ভরিয়ে দিতে সুবাসে। নতুন ভোরে জাগতে হবে জাগিয়ে দিতে পরশে, জাগিয়ে তুলে শহরতলি নতুন রবির উদ্ভাসে।